Rishi কৌশিকের নামে গুরুতর অভিযোগ আনল তার স্ত্রী, এবার মামলা করার হুমকি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সমাজ মাধ্যমে পোস্টে একগুচ্ছ অভিযোগ আনেন Rishi Kaushik, সরাসরি কারোর নাম নেননি। সেই কারণে অনেকেই ভেবেছিল অভিনেতা হয়তো আগামী প্রজেক্টের কাহিনী শোনাচ্ছেন, কিন্তু অল্প সময়ের মধ্যেই সেই ভুল ভেঙে যায়। দেবযানী দীর্ঘ বিবৃতি দিতেই কার্যত পরিষ্কার হয়ে যায় তাদের সংসার ভাঙতে চলেছে। দেবযানী সম্প্রতি সংবাদ মাধ্যমে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়ার পর সর্বভারতীয় সংবাদ মাধ্যমের তরফ থেকে ঋষির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, ঠিক সময়ে আমি এর উত্তর দেব, আপাতত কিছু বলতে চাই না। এই মুহূর্তে অভিনেতা নিজের কাজ নিয়ে ব্যস্ত, কাজের সূত্রে বর্তমানে রাজস্থানে রয়েছে। তবে দেবযানী নাকি অভিনেতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনতে চলেছে। দেবযানীর অভিযোগ, ঋষি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িত, এই জন্যই নাকি তাদের সম্পর্ক ভেঙে যাচ্ছে। যদিও এই বিষয়টা নিয়ে আরও অনেক জলগোলা হবে, সেটা সময় বলে দেবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।